সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছে আমবাড়ী হাটে শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার 3 নভেম্বর 2025। আর সবচেয়ে শুকনো হাড্ডিসার গরু যেখানে কেনাবেচা চলছে, আমরা কিন্তু রয়েছি সেই জায়গায়। এগুলো কার ভাইজান একটু আসেন ভাই, কয়টা নিয়ে আসেন ভাই? কতগুলো নিয়ে আসছেন টোটাল? কি ব্যাপার কথা বলেন না যে? এগুলো দাম কত করে চাচ্ছেন? 35 করে পিস। বেচাবেচির দাম 32 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। 35 করে পিস চাওয়া, এগুলো 32,000 করে হলে বেচাবেচি করবে। এপাশে দেখছি আমরা বেশ কিছু হাড্ডিসা, তবে এগুলো একেবারে শুকনো টাইপের, শুধু ফ্রেমগুলোই আছে। আমরা এ পাশে কিছু দেখছি। এ ভাই কি খবর, ভালো আছেন?
আছি ভাই।
দাম কত এটার?
দাম 48।
48 চাওয়া।
চাওয়া চাওয়া।
বয়স জোয়ান?
42 দাম দিয়েছে, 42 দাম।
42 দাম দিয়েছে। 42-ও দেবেন না?
না, দিব না।
কত হলে বেচবেন?
44 হলে।
44 হলে। 44 হলে এটা বিক্রি করবে। 42 দাম বলছে। এগুলো কিন্তু মোটামুটি শরীরে গোস্ত আছে, একেবারে শুকনো টাইপের না। ভাই এটার দাম কত ভাই? কত কত দাম? দামে কষে না? একজনও বলেনি, একজনও বলেনি।
32,000 দাম।
32 বলেছে। 32 আর কি টাকা না?
ওটা টাকা হলো আমার।
ওইটা তোমার কাছে টাকা না, কিন্তু আমাদের কাছে টাকা অনেক। কত কি বলে? 32। বেচবেন কত? 36। বয়স? বয়স জোয়ান। 36 হলে বিক্রি করবে, 32,000 পর্যন্ত দাম উঠছে এই গরুটা। ঠিক আছে, দেখছেন এই পাশে কিন্তু শুকনো হাড্ডিসার গরু কিন্তু বেশ জমজমাট আমদানি হয়েছে।
তোর মিডিয়া লোক না তুই?
48 দাম। এ ভাই কত বললেন ভাই?
40 ভাঙে দাম আছে, 40 ভাঙে দাম আছে।
হ্যাঁ দাম বলতে পারে না, পালাইতে বলতেছেন কেন? 40 ভেঙে। আচ্ছা দেওয়া যাবে কত? হলে পরে, 40-এর পরে।
আমরা একটু চলে যাব সামনের দিকে। বাবাজি কি খবর, ভালো আছেন?
আসিবা ভালো ভালো ভালো।
কেনা বেচা কি খবর বলেন তো? ভালো। কয়টা কেনা বেচা করলেন?
তিনটে বেশিছি, আরো তো আরো চারটে আছে।
আরও চারটা আছে। এ গরুটার দাম কত চাইছিলেন?
45 আছে,
45 চাচ্ছেন। চার দাঁত বয়স। কত কি বলে কাস্টমারে?
37, 36,
আর বেচাবেচির দাম?
40 হলে দিব।
40 হলে দিবেন। 40 হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। জোয়ান জোয়ান। ও চার দাঁত, বয়সটা কম, চার দাঁত বয়স। ভাই কি গরু কিনতে আসেন?
গরু বিক্রি করলাম ভাই,
লাভে না লসে দিলেন?
বিক্রি করলে লস হয়ে গেছে ভাই, একটা লস আর একটা লাভ হয়েছে 500 টাকা।
500 টাকা। তাহলে তো ফলাফল ভালো না, ব্যবসার গরু। আচ্ছা, আজকের বাজার কেমন?
খরিদ্দার নাই তো।
খরিদ্দারে নাই একদম। আচ্ছা ঠিক আছে, আমরা এ পাশে দেখছি বেশ কিছু। ভাইয়া এটা বয়স কি জোয়ান হয়ে গেছে নাকি? জোয়ান। দাম কত চাইছিলেন? কাস্টমারে কত কি বলে? আর বেচাবেচির দাম? 36 হলে দিবেন। ও 33, 33,000 হলে বিক্রি হবে। এ ভাইয়া কিনলেন? কিনলেন? বিক্রি কত দিয়ে? 35। ও 32-এ। ও বা কে কিনলো, কে কিনছে? 32,000-এ বিক্রি হয়েছে। বেশ, এই যে সুন্দর গরু বলা যায়, 32,000-এ কিন্তু এটা বিক্রি হয়ে গেল আমবাড়ী হাট থেকে। আপনার দাম কত?
ওষুধ হবে না, কাঁচা আসেন।
কাছাকাছি যাইতে হবে।
হ্যাঁ,
কি অবস্থা বলেন, কয়টা কেনা বেচা করলেন?
অবস্থা ভালো না, এটা 45 চাওয়া দাম।
কত বলে কাস্টমারে?
কাস্টমার বলে 36, 37, 38 পর্যন্ত বলে।
কত? 3800 দিবেন না?
না, 40 নিব, 40।
তাহলে কত ভাই? 40। ওটাও একই দাম?
একে দাম না, একে দাম না।
40। আর ওটা ওটা
এটার দাম 35, বিক্রি দাম।
বিক্রি দাম? বিক্রি দাম 35। জোয়ান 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 গাভি 35 হলে বিক্রি হবে, জোয়ান গাভি। ঠিক আছে। দেখছেন যে আমদানি কিন্তু ভালো, কিন্তু কাস্টমারের সংখ্যাটা একেবারে কম।
বাবাজি ভালো আছেন? আপনার গরুটার দাম কত?
42 দাম।
কাস্টমারে কত কি বলে?
কাস্টমার পরে 35 কাটে, 33 34।
35 কাটে, মানে 35 পর্যন্ত দিবেন নাকি?
হ্যাঁ,
35 পর্যন্ত দিবেন?
হারা বেশি চাচ্ছি হারা
35 থেকে একটু বেশি। কত হলে রাখা যাবে লাস্ট?
37.5।
37.5। বয়স? বয়স 6 দাঁত।
6 দাঁত।
ঠিক আছে।
খুলে দিয়ে ভাই।
কয়টা দাঁত?
জুয়ান ভাই।
জোয়ান। ভাইয়ের কি দাম বলছিল?
দেখো তো ভাই, দেখো।
দেখা দেখি চলছে। জোয়ান বয়সের গাভী, দেখা দেখি চলছে। কত চেয়েছিলেন?
42 ভাই।
আর কাস্টমার কত বললো?
35 বন্ধু ভাই।
35। বিক্রির দামটা?
37 38 হলে দেবো।
37-38 হলে এটা বিক্রি হবে। 37-38। ঠিক আছে। এটা কিন্তু বেশ লম্বা চওড়া বডিওয়ালা গরু। কত দাম? 42। কত কি বলে ভাই? বেচবেন কত হলে? 36-37। 36-37 হলে এটা বিক্রি করবেন। জোয়ান গাভী। এই দেখছি। তো দর্শক, আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করছি। তা আমদানিটা দেখছেন মোটামুটি ভরপুর আমদানি, তবে কাস্টমারের সংখ্যাটা কিন্তু অনেকটাই কম। চাচা, আপনার এটা গরুর দাম কত? 42। কত কি বলে কাস্টমারে? আর বেচা কেনার রেট? 36 পর্যন্ত। 35 বলে, 36 পর্যন্ত হলে এটা বিক্রি করবেন। জোয়ান বয়সের গাভী। তো দর্শক, সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।